নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে আপনারা পুটের হিসাব বের করাতে পারবেন সেটাই বোঝাবো। তো অনেক সময় কি হয়, পুট থাকে আমাদের মেন চোদ্দো ইঞ্চি, কিন্তু যখন আমরা পুটটা কাটিং করি তখন নিই আমরা সাড়ে পাঁচ ইঞ্চি, কখনও নেই পাঁচ ইঞ্চি। তো এটা কিসের জন্য নিয়ে থাকি এবং কেন নিয়ে থাকি সেটাই আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। তো যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেষে একটি লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন, আমাদের জানতে হবে পুট কাকে বলে। তো পুট আমাদেরকে বলে এইখান থেকে এতটা পর্যন্ত অংশটাকে বলা হয় আমাদের পুট। বুঝতে পেরেছেন? এইখান থেকে এতটা আমাদেরকে বলা হয় পুট। তো পুটের কিন্তু হিসাব আমাদের নিতে হয় পিঠের লেন্থ অনুযায়ী, ব্লাউজের কিন্তু লেন্থ অনুযায়ী কিন্তু নয়। তো আমাদের যে পিঠের যে লেন্থ হয়, মানে পিঠের যে ডিপটা হয়, এই ডিপের ওপর মানে ভিত্তি করে কিন্তু আমাদের পুটটা কিন্তু ভেঙে নিতে হয়। তো সেটা কোন ক্ষেত্রে হয়? তো ব্লাউজ কিন্তু অনেকটাই আমাদের ডিপ হয়ে থাকে, অনেক সময় অনেকেই এতটুকুও কিন্তু ডিপ পরে থাকেন, খুবই অনেকে অনেকে অনেকটাই কিন্তু ডিপ পরেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন লেখা আছে পুট চোদ্দো ইঞ্চি এবং পিঠ হচ্ছে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চি মানে এখানে কিন্তু যথেষ্ট একটা ভালোই পিঠ, ডিপ পিঠ হচ্ছে। তো আমি কিভাবে এখানে পুট চোদ্দো আছে কিন্তু ভেঙে আমি কিভাবে কত নিচ্ছি তো সেটা আজকে আপনাদেরকে বোঝাবো। তো যার মাধ্যমে আপনাদের পিঠ যতটাই লম্বা হোক না কেন সঠিক নিয়মে আপনারা কিন্তু পুট বের করে নিতে পারবেন এইভাবে ভেঙে। এবং এটা কিন্তু সূত্রের সাহায্যে আপনাদেরকে একদম আমি প্রপারভাবে বোঝাচ্ছি। তো কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো চলুন আমি কীভাবে করছি সেটা দেখা যাক। তো দেখুন, এখানে আমি প্রথমে আপনাদেরকে কলার দেওয়া বলছি। তো কলার দেওয়ার ক্ষেত্রে কি করতে হয়, আপনাদের যদি পুট থাকে চোদ্দো ইঞ্চি তো চোদ্দোকে প্রথমে হাফ করে নিতে হয়। ধরুন আপনাদের চোদ্দো ইঞ্চি পুট আছে, তাকে প্রথমে দুই দিয়ে ভাগ করে নেবেন, তাহলে আমাদের হচ্ছে সাত ইঞ্চি। তো সাত হচ্ছে দেখতে পাচ্ছেন। তো কলার দেওয়ার ক্ষেত্রে কি করতে হয়, পুট যা থাকবে মানে আপনাদের মেন যা পুট থাকবে, এখানে তো চোদ্দো আছে, আপনাদের পনেরো থাকতে পারে, কারো সাড়ে পনেরোও থাকতে পারে, অথবা তেরোও থাকতে পারে। তো যখন যার যেই মেন পুটটা থাকবে তাকে প্রথমে দুই দিয়ে কিন্তু ভাগ করে নেবেন। ভাগ করে নেবার পর তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা আমাদের এখানে যোগ করে নিতে হবে। তো টোটাল সাড়ে সাত আমাদের এখানে হচ্ছে। তো এটা কিন্তু কলার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হয়, নাহলে কিন্তু নেওয়ার দরকার হয় না। তো বুঝতে পেরেছেন? তো এখানে আপনাদের দেখুন পুট চোদ্দো আছে, তাই এখানে আমি তাকে সাত দুই দিয়ে ভাগ করেছি, আমার সাত বেরিয়েছে। তো আপনাদের এখানে কিন্তু পনেরো, ষোলো অথবা তেরোও হতে পারে। তো যত হবে তাকে দুই দিয়ে ভাগ করে নেবেন, তারপরে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এটা হচ্ছে কলার দেওয়ার ক্ষেত্রে। এবার আসছে মেন পিঠের ক্ষেত্রে, মানে নর্মাল যে ব্লাউজগুলো হয়, তো তার জন্য কি করতে হবে দেখুন, বোট নেক, আমাদের যে বোট নেক যে গলাটা হয় সেটা কিন্তু শুরু হয় আমাদের তিন ইঞ্চি থেকে। মানে এই যে গলার যে চওড়াটা লম্বাটা হয় এটা কিন্তু আমাদের তিন ইঞ্চি। ধরুন এখান থেকে এতটা আমার হয়েছে তিন ইঞ্চি, ধরুন এটা হচ্ছে তিন ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে তিন ইঞ্চি।
তো তিন ইঞ্চি এই যে গলাটা হবে, এই এখান তিন ইঞ্চি যদি গলাটা হয় তখন আমাদের পুটটা কত নিতে হবে সেটা আপনাদেরকে আমি বলছি। দেখুন, তো দেখুন যদি তিন ইঞ্চি আপনাদের পিঠ হয়ে থাকে, তিন ইঞ্চি ধরুন পিঠ আছে, তখন আপনাদের পুট যা থাকবে তাকে হাফ করে নিতে হবে। ধরুন এখানে আমার পুট আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চিকে কিন্তু এখানে হাফ করে নিতে হবে দুই দিয়ে, তাহলে আমার এখানে হচ্ছে কত সাত ইঞ্চি। তো বুঝতে পেরেছেন, যদি পোটনেক গলা আপনাদের তিন ইঞ্চি হয়ে থাকে তখন তাহলে আপনাদের পুট যা থাকবে তাকে হাফ করে নেবেন এবং যত হবে সেই মাপটা কিন্তু নিয়ে নেবেন। যেখানে আমার পুট আছে চোদ্দো ইঞ্চি, তাই তাকে হাফ করতে হয়েছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। তো তিন ইঞ্চি পিঠের জন্য কত নিতে হবে, পাঁচ সাত ইঞ্চি পুট নিতে হবে। ধরুন এবার আছে পিঠ আছে আমার চার ইঞ্চি, হয়তো পিঠে যে লেন্থটা এটা আমার চার ইঞ্চি আছে, ধরুন এটা হচ্ছে আমার চার ইঞ্চি, তখন আমাদের পুট কত নিতে হবে, তো এই সাত থেকে আমাদের দুই সুত দুই সুত করে কমিয়ে নিতে হবে। তো আমি দেখাচ্ছি দুই সুত কাকে বলে। তো দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি কোনটাকে সুত বলে। তো এই দেখুন, এই যে এক ইঞ্চির যে বড় দাগটা দেখতে পাচ্ছেন, এরপর থেকে এই যে ধরুন এটা হচ্ছে এক সুত, এটাকে বলে দুই সুত। এই দুটো দাগকে কিন্তু আমাদের এখানে দুই সুত বলা হচ্ছে, বুঝতে পেরেছেন? এটাকে বলে দুই সুত। তো দেখুন এখানে যদি আমাদের পিঠ থেকে চার ইঞ্চি, তখন পুটটা ভেঙে কত হবে, এখানে কত আছে সাত ইঞ্চি, তো তখন এখানে আমাদের হয়ে যাবে সাড়ে ছয় ইঞ্চি দুই সুত। বুঝতে পেরেছেন? তো আমাদের দুই দু সুত দু সুত করে কিন্তু কমতে থাকবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম, এটাই হচ্ছে আমাদের সূত্র। তো এইভাবে কিন্তু আপনাদের পুটটা ভেঙে নিতে হয়। তো দেখুন এখানে হয়তো পিঠ আছে আমার পাঁচ ইঞ্চি হবে, ধরুন এটা আমার যে পিঠ আছে পাঁচ ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো পাঁচ ইঞ্চি আছে, তো পাঁচ ইঞ্চি যদি পুট মানে আমাদের পিঠ থাকে, পিঠের যে লেন্থ থাকে, তখন আমাদের পুটটা কত নিতে হবে, তখন এখানে এই যে দুই সুত আছে এই দুই সুতটা কিন্তু কমে যাবে, তখন তাহলে আমাদের থাকলো কত পড়ে সাড়ে ছয় ইঞ্চি, বুঝতে পেরেছেন? ধরুন এখানে আছে আমাদের কত ছয়, মানে হচ্ছে পিঠের লেন্থ আছে, ধরুন এখানে আমার ছয় আছে পিঠের লেন্থ, তখন আমাদের এখানে পুট কত হবে, তখন এখান থেকে আমাদের পুট হবে ছয় ইঞ্চি দুই সুত। যত আমাদের পিঠ বাড়তে থাকবে তত আমাদের এদিকে দুই সুত দুই সুত করে কিন্তু কমতে থাকবে, আর সেটা হবে সাত থেকে শুরু করতে হয় আমাদের, বুঝতে পেরেছেন? ধরুন এখানে আমার পিঠ আছে সাত ইঞ্চি, তখন এখানে আমার কত হবে, তখন এখানে আমার আবার ছয় ইঞ্চি, এরকম। তারপরে দেখুন এখানে হচ্ছে আমার আট আছে পিঠ, তাহলে কত আমাদের তখন পুট করতে হবে, তখন এখানে আমার পুট হবে সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। আর এখানে আমার আছে ধরুন এখানে পিঠ আমার কত ছিল নয় ইঞ্চি, তো আমার এখানে নয় আমি নিয়ে নিলাম, তাহলে এখানে আমার পুট হবে কত সাড়ে পাঁচ ইঞ্চি। তো মেন আমার এখানে যদি পুট মানে আমার এখানে যদি পিঠ থাকে নয় ইঞ্চি, ধরুন এটা হচ্ছে আমার নয় ইঞ্চি লেন্থ, আমাদেরকে এতটা ব্লাউজটার পিঠটা করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের পুটটা কত নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, বুঝতে পেরেছেন? ঠিক এইভাবেই কিন্তু আপনাদের পুট এখানে ভেঙে নিতে হয়। তো আপনাদের পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু মানে পিঠ যতটা ডিপ হবে সেই লেন্থ অনুযায়ী কিন্তু পুটটা এখানে ভেঙে নিতে হয়। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে সঠিক নিয়মে আপনারা পুট বের করাতে পারবেন পিঠের লেন্থ অনুযায়ী, ব্লাউজের কিন্তু লেন্থ অনুযায়ী নয়, ব্লাউজের লেন্থ এতটা, আমি বলেছি পিঠের লেন্থ এতটা, বুঝতে পেরেছেন?
তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।